হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো একদম ব্লগের শুরুতেই কিন্তু তোমাদের লক্ষ্মীর ঘটের একটা ভিডিও দিয়ে স্টার্ট করলাম। আর বৃহস্পতিবার ছিল ওই দিন, বৃহস্পতিবার দিন করে কিন্তু আমি সকাল সকাল পুজোটা সেরে আর তারপরে এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্যই রেডি হওয়ার। এখানে দেখো পাপা আর তার মেয়ে মিলে মস্তি করছে, এখানে দিদিও বসে আছে। এবার আমরা ঝটপট রেডি করে নিই, কি কিনতে যাচ্ছি দেখতে পাবে কিন্তু তোমরা। মাম্মা দেখো হাঁ করে বসে আছে, ও রেডি হয়েছে, আমরাও রেডি হয়ে গেলাম আর বেরিয়ে গেলাম এই যে ফোন কেনার উদ্দেশ্যে। হ্যাঁ, আমি একটা নিউ ফোন নিয়েছি। আর ফোন কিনতে সবাই আমাদের ক্যানিং থেকেই কেনে, আর আমি গিয়েছিলাম তালদি ফোন কিনতে। তো চলো মাঝখানে মুড়ি কিনতে দিদির বাড়ি ঢুকেছিলাম, আর এই যে ফোনের দোকানে চলে এসেছি, Oppo F25 Pro। আর আমি এই ফোনটাই নিয়েছি বন্ধুরা, জানি না কেমন হবে, অনেক রিসার্চ করে তো না হলো। আর এই ফোন থেকেই ভিডিওটা দিচ্ছি। এই যে দোকান থেকে ফোনটা কেনার পরে ওই ফোনেই ভিডিওটা করছিলাম। আর আমার দেখো আমি নিজেকেও একটু যে দেখাচ্ছি ফার্স্ট ভিডিও, আমি কেমন হয়েছে ক্যামেরাটা তোমরাই বলো। আমার ফোনটা ভালোই ছিল, কিন্তু ওই যে ক্যামেরাটা একটু কেমন ঘোলা হয়ে যাচ্ছিল বলে নিউ ফোন নেওয়া, আর এটাই নিলাম। আর আমার যখন ওই ফোনটা রেখে আসছিলাম না, তখন খুব খুব কষ্ট হচ্ছিলো আমার, না খুব কান্না পাচ্ছিলাম, এই যে আমার ফোন এতদিনের সাথী, একে রেখে ছেড়ে যেতে আমার খুবই কষ্ট হচ্ছিল। এখনও যেন ফোনটা, যে ফোনটা এখন ব্যবহার করছি অ্যাকসেপ্ট করে নিতে পারছি না, মনে হচ্ছে দূর এর কিছুই ভালো না, আমার ওই ফোনটাই ভালো ছিল। তো বারবার ও বলছে যে ওই ফোনটা কি তাহলে ফিরিয়ে নিয়ে আসবো? আমি বললাম না না ঠিক আছে, এটা ব্যবহার করতে করতে অ্যাকসেপ্ট করে ফেলবো। চলো নতুন ফোনটা তো তোমাদেরকে দেখাতেই পারিনি এখনও, লাস্টে তোমাদের ছবি দিয়ে দিচ্ছি। এইটুকু ব্লগসই তোমাদের জন্য। Thank you সবাইকে, টাটা, সবাই খুব ভালো থেকো। ফোনটা কেমন জানিও কিন্তু।